কি ভাবতাছো ভিক্ষা করতে যাইতেছি? না, ভুল ভাবতাছো। আমার পাওনা টাকা আমি নিতে যাইতেছি, আমার হক, আমার অধিকার, বুঝো নাই? জাকাতের টাকা, জাকাতের টাকা ছাব্বিশ তারিখ যে সবাই পয়সা হয়ে যাবে, খেয়াল রাখছো? সেই যে জাকাতের টাকাটা আমাকে দিয়ে টাকাগুলো হালাল করেন। আপনাদের কথা চিন্তা করে, আপনাদের জনগণের কথা চিন্তা করে আমি কিন্তু হামাস্টার আইডি খুলেন। আমিও চাইলে পয়সা লইতে পারতাম, কিন্তু আমি ভাবছি সবাই পয়সা লইলে জাকাত নেবে কি? জাকাত না দিলে তো টাকাগুলো আর হালাল হবে না। আর হালাল না হলে তো কবরে গিয়ে বুঝে নেই কি অবস্থা হবে, কি অবস্থা হবে বুঝে নেই। তো এত ইয়া না করে যে জনগণের কথা চিন্তা করে যে আমি এই যে আইডি খুলি নাই, এটাই আপনারা শুকরিয়া আদায় করেন। জাকাতের টাকাগুলো সঠিক জায়গায় ফাটা দিন। আর কাঙ্গালের বাঙ্গাল যেগুলো এখন পয়সা হয়ে গেছে, এরা তো পিছনে থেকে কথা বলে যাবে, মনে রাখবেন এই দিন দিন নয়, আরো দিন আছে, বুঝছো ভাইয়া? তোমাদের কথাই চিন্তা করে কিন্তু আমার হামাস্টার আইডি খুলি নাই, কারণ জাকাতটা দিলে তোমাদের টাকাগুলো হালাল হবে। তো আর যদি আর ওই তোমাদের ঘরে ঘরে তারা সিরিয়াল ধরে জাকাত চাওয়ার দিন নাই, বুঝছো? নগদ বিকাশ নাম্বার ডাচ বাংলা ব্যাংকে তো সব কিছু দিয়ে দিচ্ছি, পাঠাই দিবে, নাহলে কিন্তু আমি <coughs> বুঝো তো এক দফাতে যে এক দফা এক দাবি, বুঝো তো আন্দোলনে যাইতে আমি কি দেয়া হবো। শাহবাগে আমাকে নিও না, বুঝছো? শাহবাগে নিলে কিন্তু অবস্থা কঠিন হয়ে যাবে, কারো টাকা থাকবে না, সব টাকা ব্যাংক সরকারি ব্যাংকে চলে যাবে। তো যাই হোক, জনগণের জন্যই করছি, ভিক্ষার জন্য যাইতেছি না, জাকাতের জন্য। নিজেদের কথা, আপনাদের নিজেদের কথা চিন্তা করে আমি আইডি খুলি নাই, টাকাগুলো ফাটাই দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।